NBTV র পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আমি শাকিরুল ইসলাম এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি। এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন একেবারে আপনাদের দেখাচ্ছি যে মালদার বিখ্যাত মসজিদ আদিনা মসজিদ, যে আদিনা মসজিদে প্রত্যেকেই ঘুরতে আসতে চান এবং বেড়াতে আসতে চান, সেই আদিনা মসজিদের সামন থেকে সরাসরি লাইভ করছে। NBTV র পর্দায় দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে ছবি, সেটা হচ্ছে বিখ্যাত ঐতিহাসিক মসজিদ মালদার আর হচ্ছে আদিনা মসজিদ। সেই আদিনা মসজিদের সামন থেকে সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাচ্ছি। অবশ্যই যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন প্রত্যেকের বলবো লাইভটা অবশ্যই শেয়ার করবেন, আরও বেশি বেশি মানুষ যাতে দেখতে পারে এবং বেশি বেশি মানুষ যাতে জানতে পারে, তার জন্য আপনাদেরকে বলবো এই লাইভটা যারা এই মুহূর্তে দেখছেন লাইভটা শেয়ার করবেন। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের কাছে জানতে চাইবো আপনারা কে কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং এই মালদার আদিনা মসজিদ, যে বিখ্যাত মসজিদ, যে একটি স্থাপত্য, ঐতিহাসিক স্থাপত্য, সেই স্থাপত্যের ইতিহাস আপনাদের তুলে ধরবো। কিন্তু প্রত্যেকের বলবো যারা আপনারা এই মুহূর্তে লাইভটা দেখছেন আপনাদের মতামত জানাবেন, কে কোথা থেকে দেখছেন এবং আপনারা কি জানতে চান কমেন্ট করে জানাবেন। এবং সেই সাথে সাথে যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন প্রত্যেকের কাছে অনুরোধ করব আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই আপনারা এই লাইভটাকে শেয়ার করবেন, এই অনুরোধ কিন্তু আপনাদের প্রত্যেকের কাছে থাকবে। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি যে এই সুরক্ষিত স্মারক, সেই সুরক্ষিত স্মারকের ঠিক কী লেখা রয়েছে এই মুহূর্তে আপনারা যাতে পড়তে পারেন সেই সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে, পড়তে পারবেন। আমি সেই সেটা দেখানোর আপনাদের চেষ্টা করছি যে স্মারকে কী লেখা রয়েছে। এবং আপনারা যারা দেখছেন আপনাদের প্রত্যেককে বলবো অবশ্যই এটাকে শেয়ার করুন এবং আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে মতামত জানাবেন। এবং অত্যন্ত দুঃখের সঙ্গে এই মুহূর্তে জানাই যে আমরা এসেছিলাম এর ইতিহাস তুলে ধরার জন্য এবং আমরা পুরো স্থাপত্যটা আপনাদেরকে দেখাবো সেই ভাবনা নিয়েছিলাম, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্য আপনাদেরকে যে পুরো ভিতরটা দেখাতে পারবো না। কারণ হচ্ছে এই মুহূর্তে যে লকডাউন এবং করোনা সিচুয়েশানের জন্য কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। তো আমরা বাইরে থেকে যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করব। পুরো মসজিদের ইতিহাস আপনাদেরকে অবশ্যই জানাবো, এই মসজিদ কবে তৈরি হয়েছিল এবং কিভাবে তৈরি হয়েছিল, তার ইতিহাস কতটা, এই মসজিদের এরিয়া, বর্তমান কারা দায়িত্ব রয়েছে, ডিটেলস আপনাদেরকে জানাবো। তো এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি আদিনা জামে মসজিদের যে প্রতিষ্ঠিত যে বোর্ডটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আমি যে ছবিটা আপনাদের দেখাচ্ছি তাতে স্পষ্ট লেখা আছে যে এটি তেরোশো চৌষট্টি সালে তৈরি হয়েছে এবং তেরোশো চৌষট্টি থেকে তেরোশো চুয়াত্তর দশ বছর ধরে এই কাজটা হয়েছিল, তৈরি হয়েছিল। দেখতেই পাচ্ছেন স্পষ্ট লেখা রয়েছে সেকেন্দার শাহ কর্তৃক নির্মিত আদিনা জামে মসজিদ বাংলার ঐতিহাসিক স্থাপত্যকলার বৃহত্তম নিদর্শন। একটি বৃহত্তম উন্মুক্ত প্রার্থনা স্থলের চতুর্দিকে রয়েছে খিলান সমৃদ্ধ গম্বুজ আকৃতি প্রদক্ষিণ পথ এবং প্রার্থনা প্রার্থনার নিমিত্ত সুন্দর খোদাই মেহরাব এবং পশ্চিম প্রান্তে ইমামের জন্য একটি উচ্চ পীঠ। ইয়ার উত্তরে রয়েছে বাদশাহ বাদশাহ কি তৎকৃত নামক একটি উচ্চ রাজাসন এবং সুলতান ও তার পরিবারের মহিলাদের জন্য এই আসন সংরক্ষিত ছিল। পশ্চিম দিকের দেয়ালে বহির্ভাগ সংলগ্ন কক্ষটিতে সুলতান সেকেন্দার শাহ সমাহিত রয়েছে এবং মসজিদ ব্যবহৃত সুবিন্যস্ত প্রস্তরগুলি আংশিকভাবে পূর্ব স্থাপত্য কীর্তি হইতে সংগৃহীত। এটা এটা এই মুহূর্তে যে স্থাপত্যের এখানে গেটের দিকে যেটা লেখা আছে সেটা আপনাদেরকে জানালাম এবং আমি আপনাদেরকে জানাবো যেই আদিনা মসজিদের ইতিহাস, যে আদিনা মসজিদ একেবারে গোটা ভারতবর্ষের মানুষের কাছে একটা ইতিহাস, একটা ঐতিহ্য, সেই আদিনা আদিনা মসজিদ সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আদিনা মসজিদটা অবস্থিত রয়েছে, আদিনা মসজিদটা আছে পশ্চিমবঙ্গের মালদা জেলার আর হজরত পান্ডুয়া অর্থাৎ ফিরোজাবাদে অবস্থিত, যেটা এখন পান্ডুয়া নামে পরিচিত, যেটা আগে এর নাম ছিল ফিরোজাবাদ, বর্তমান যেটা পান্ডুয়া, মালদার পান্ডুয়া, যেটা আদিনার মসজিদ রয়েছে। এবং এটি কেবল বাংলায় নয়, এটা হচ্ছে গোটা মহাদেশের, উপমহাদেশের একটি বৃহত্তম মসজিদ, গোটা ভারতীয় উপমহাদেশের একটা বৃহত্তম মসজিদ এটা হচ্ছে আদিনা মসজিদ। এই আদিনা মসজিদ তো এর পিছনের দেয়ালে একটি শিলালিপি রয়েছে এবং সেই শিলালিপি অনুসারে আপনাদেরকে বলতে পারি এটি তেরোশো, কেউ বলছেন চৌষট্টি এবং কেউ বলছেন তিয়াত্তর খ্রিস্টাব্দে ইলিয়াস শাহর পুত্র সেকেন্দার শাহ এটা নির্মাণ করেছিলেন। আপনাদের বলবো অবশ্যই লাইভটা শেয়ার করুন, যারা দেখছেন লাইভটা শেয়ার করুন, বেশি মানুষের কাছে পৌঁছে দিন এবং বেশি মানুষ যাতে দেখতে পারে সেই ব্যবস্থা করুন, আপনারা শেয়ার করুন এবং পুরো চিত্রটা আরও মানুষের কাছে পৌঁছানোর জন্য অবশ্যই শেয়ার করুন। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানান। এবং আপনাদেরকে জানাবো যে এই যে মসজিদ, এই মসজিদটা হচ্ছে ইলিয়াস শাহের পুত্র সেকেন্দার শাহ কর্তৃক নির্মিত হয়েছিল এবং সেকেন্দার শাহের মতে মতো সুলতানের পক্ষে যিনি উনিশশো উনষাট খ্রিস্টাব্দে নিজেকে আরব ও পার্শ্বের সুলতানদের মধ্যে যোগ্যতম ও বিশ্বাসী খলিফা হিসাবে নিজেদেরকে নিজেকে ঘোষণা করেছিলেন এবং এ ধরনের মসজিদ নির্মাণ ছিল তার সম্পদ এবং প্রতিপত্তির স্বাভাবিকভাবে বই বহির্প্রকাশ। এবং আমি আপনাদেরকে জানাই যে একজন সুলতান যিনি নিজেকে দামেস্ক, বাগদাদ ও কর্ডোবা অথবা কায়রোর খলিফার সঙ্গে তুলনা করেছিলেন, তিনি এই মসজিদটা তৈরি করেছিলেন। তিনি হচ্ছেন হচ্ছে সিকেন্দার শাহ, তিনি এই মসজিদটা তৈরি করেছিলেন এবং সুলতানদের কাছে একটা বিশ্বাসযোগ্যতা অর্জন করেছিলেন।
এবং বিস্ময়কর ব্যাপার হলো যে শুধু আকার আয়তন আদিনা মসজিদ যে এই এটা বিশাল বড় শুধু তাই নয়, নকশা এবং গুণগত দিক থেকে বিশ্বের অন্যতম মসজিদগুলির মতো, বিশ্বের বিভিন্ন যে নামি দামি মসজিদ তার মধ্যে কিন্তু এই আদিনা মসজিদও একটি বিখ্যাত মসজিদ। শুধু আমাদের পশ্চিমবঙ্গ এবং ভারতে নয়, এটা হচ্ছে গোটা রয়েছে। এর আয়তন এখনও যথার্থভাবে লিপিবদ্ধ হয়নি, এর আয়তন কত বড়, কিন্তু কিন্তু হ্যাঁ যাই হোক, নেটওয়ার্কের সমস্যার জন্য আমরা লাইনটা কেটে গিয়েছিল। আবার আপনাদের জানাই যে মসজিদের যে দৈর্ঘ্য এবং প্রস্থ রয়েছে, সেই মসজিদের যে দৈর্ঘ্য বাইরের দিক থেকে দেখলে বোঝা যাবে একশো পঞ্চান্ন মিটার দৈর্ঘ্য রয়েছে এবং সাতাশি মিটার প্রস্থ রয়েছে, এবং ভিতরের দিক থেকে দেখলে দেখা যাবে একশো বাইশ মিটার প্রস্থ মসজিদটা এবং দৈর্ঘ্য এবং ছেচল্লিশ মিটার প্রস্থ। তবে উন্মুক্ত প্রাঙ্গণের উত্তর দক্ষিণ পূর্ব দিকে বারো মিটার প্রশস্ত খিলান পথ রয়েছে, তিনটে আল রয়েছে এবং চব্বিশ মিটার প্রস্থ প্রার্থনা কক্ষে পাঁচটি আইল রয়েছে। প্রার্থনা কক্ষকে বিভক্ত করে একটি প্রশস্ত খিলানদার ছাদ দ্বারা আচ্ছাদিত করা হয়েছে, যেটার নাম যেটাকে বলা হয় নেভ। এর ভিতরেই সে মসজিদের ভিতরে, এই যে মসজিদের আমরা বাইরে থেকে যে লাইভটা করছি আপনাদেরকে দেখাচ্ছি, ভিতরে লকডাউনের কারণে আমরা যেতে পারছি না এবং আপাতত এগুলো দেখা বন্ধ রয়েছে, আপাতত কোনো পর্যটক এর ভিতরে ঢুকতে পারবেন না, ফলে এই মুহূর্তে কেউ যেন আসবেন না আপনাদেরকে বলবো, ফলে আপনারা দেখতে পারবেন না। এর আয়তন যে বলা হয়েছে যে দু হাজার, এর আয়তন হচ্ছে দু হাজার একশো দশ মিটার এবং এর উচ্চতা প্রায় আঠেরো মিটার, আঠেরো মিটার প্রায় উচ্চতা দেখতে পাচ্ছেন যে ছবি একেবারে নিচে থেকে উপরে আঠেরো মিটার উচ্চতা রয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এর বিস্তারিত সমীক্ষার অনুপস্থিতিতে স্তম্ভ দ্বারা গঠিত বর্গ বর্গক্ষেত্রগুলির উপর নির্মিত মসজিদের গম্বুজের সংখ্যা, মসজিদে যে গম্বুজ রয়েছে সেই গম্বুজের সংখ্যা হচ্ছে তিনশো ছয়টি এবং অনেকের ধারণা যেটা তিনশো সত্তরটি গম্বুজ রয়েছে, কিন্তু যেটা আমরা জানতে পারছি তিনশো ছয়, কেউ বলেছেন তিনশো। তো আপনাদেরকে জানাই যে এইটা কিন্তু একেবারে পারস্য দেশীয় আয়ান এর মতো, আয়াত আয়ানে যে রয়েছে যেমন মসজিদ রয়েছে সেই আয়ানের মতো কিন্তু এর পুরো পারস্যের আয়ন যে মসজিদ রয়েছে সেই মসজিদের পরিকাঠামোই কিন্তু এটা তৈরি করা হয়েছিল। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে বিভিন্ন কাজকর্মের জন্য গৌড়লক্ষ্মী গুণ গুণমন্ত মসজিদ যেটা ছিল, নেটওয়ার্কের সমস্যার জন্য আমরা লাইন থেকে বিচ্যুত হয়ে গিয়েছিলাম, নেটওয়ার্ক ছিল না, আবার আমরা ফিরে এসেছি। যে কথাগুলো বলছিলাম যে এই মসজিদটা মালদার পুরাতন জামে মসজিদ এবং সমকালীন রাজমহলের জামে মসজিদ হিসাবে এটা রাজ মানে সেই সময় সুলতানের একদম সুলতানের রাজ রাজকীয় জামে মসজিদ হিসাবে পরিচিত ছিল। এবং এটা নেব এবং মেহরাব, আদিনা মসজিদ হচ্ছে কেন্দ্রীয় নেব এবং মেহরাব দ্বারা প্রতিষ্ঠিত এবং বিখ্যাত একটি মসজিদ রয়েছে। এটা হচ্ছে একজন একটি বিখ্যাত মসজিদ।
যেটা আপনাদেরকে যদি বলা যায় যে পৃথিবী শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর ইতিহাসে এটি একটি বিখ্যাত মসজিদ। এবং এই মসজিদটি একেবারে সুন্নি, যেটা আমরা জানি যে দুটো পার্থক্য রয়েছে, শিয়া এবং সুন্নি। তো এই এই মসজিদটা কিন্তু সুন্নি দ্বারা পরিচালিত, সুন্নি মুসলিম যারা সুন্নি মুসলিম তাদের দ্বারা এই মসজিদটা পরিচালিত হতো। এবং এই মুহূর্তে এই মসজিদের মালিকানা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গ সরকার এই মসজিদের সম্পূর্ণভাবে দেখভাল করেন। পশ্চিমবঙ্গ সরকার এটার দায়িত্ব রয়েছে এবং পশ্চিমবঙ্গ সরকার এইটার সম্পূর্ণভাবে দেখভাল করেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা যে মালদার পুরাতন শহর, মালদার পুরাতন শহর থেকে একেবারে কুলো কুড়ি কিলোমিটার দূরত্বে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশেই কিন্তু এই মসজিদটি অবস্থিত। একেবারে যে যে জায়গাটা, সেই জায়গাটার নাম হচ্ছে আদিনা মৃগ উদ্যান বলে জায়গাটা নাম দেওয়া হয়েছে। এবং এই পুরো যে মসজিদটা যে জায়গাটায় রয়েছে, এটা এখানে পুরো বাগান রয়েছে, সেই বাগানটার নাম হচ্ছে আদিনা মৃগ উদ্যান। এখান থেকেই কিন্তু ইংরেজ আমলে জিতুর নেতৃত্বে সাঁওতালরা বিদ্রোহ করেন। এখান থেকেই সাঁওতালরা কিন্তু ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করেন। সেই সময় সাঁওতাল নেতা ছিল জিতু, সেই জিতুর নেতৃত্বে কিন্তু এখান থেকেই সেই একেবারেই সাঁওতাল বিদ্রোহ শুরু হয়েছিল। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই মসজিদ উত্তর দক্ষিণে পাঁচশো চব্বিশ ফুট লম্বা এবং তিনশো বাইশ ফুট চওড়া। এতে দুশো ষাটটি থাম এবং তিনশো সাতাশিটা গম্বুজ রয়েছে, যেটা আগেই বলছিলাম। এবং মসজিদের যে নকশা, সেই নকশা মসজিদের যে নকশা সেই নকশা কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, সেই নকশা কিন্তু বাংলা, আরব, ফার্সি ও বাইজেন্টাইন স্থাপত্য যেমনভাবে তৈরি করা হয় ঠিক তেমনভাবেই এই মসজিদের নকশাগুলো কিন্তু রয়েছে। এবং তা স্পষ্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবিতে, সেইগুলো স্পষ্ট দেখানোর চেষ্টা করছি। এবং যারা কমেন্ট করছেন তাদেরকে বলবো, আরও যারা কমেন্ট করেননি অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের মতামত আপনাদেরকে জানাবেন এবং অবশ্যই লাইভটাকে শেয়ার করবেন। বারবার আপনাদেরকে বলছি, অবশ্যই এটাকে শেয়ার করবেন। তেরোশো তিপ্পান্ন এবং তেরোশো উনষাট সালে দিল্লি যে সালতানাত ছিল, সেই সুলতানাত সুলতানদের সময় দুইবার পরাজিত করে উচ্চ সাম্রাজ্যবাদী উচ্চাকাঙ্ক্ষাকে টেনে নিয়ে যায় এবং আদিনা মসজিদকে সেই সময় কিন্তু ধ্বংস করার একটা ষড়যন্ত্র ছিল, কিন্তু সেটা সেই সময় ধ্বংস করতে পারেনি। এবং আদিনা মসজিদ সেই তেরোশো চৌষট্টি সালে কমিশন গঠন করা হয় এবং সেখান থেকেই তারাই কিন্তু এটা সুলতানাত থেকে সুলতানদের থেকে নিয়ে তারা সেইভাবে মসজিদটা পরিচালিত হতো। এবং ষোড়শ শতাব্দীতে মোগল সাম্রাজ্যের উত্থানের সাথে সাথে বঙ্গ সালতানাত ভেঙে যায় এবং সেই সময় কিন্তু মোগল সম্রাটরাই এটাকে কিন্তু দেখভাল করে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই বিশাল আকার মসজিদটায় প্রতি মাসে কয়েক হাজার মানুষ কিন্তু পর্যটক কিন্তু এখানে দেখতে আসেন, ভ্রমণ করতে আসেন, ছবি তুলতে আসেন। সেই চিত্র আমরা দেখানোর জন্য এসেছিলাম, বাট অত্যন্ত দুর্ভাগ্য, যে এই লকডাউন এবং করোনার জন্য বন্ধ রয়েছে, ফলে আপনাদেরকে আরও বিস্তারিত ভিতরের চিত্র দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু দেখাতে পারছি না। যাই হোক, আজকের মতো এখানেই লাইভটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম পুরো আদিনা জামে মসজিদ যে কিভাবে তৈরি হয়েছে, তার জীবন ইতিহাস, তার বৃত্তান্ত, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করছিলাম। তো যাই হোক, সব কিছু দেখানোর চেষ্টা করেও আমরা ব্যর্থ হয়েছি, কারণ হচ্ছে যতটা বাইরে থেকে দেখাতে পেরেছি এবং যতটা বলতে পেরেছি, যতটা ইতিহাস পড়াশোনা করে জেনেছি সেই।